ইতিহাস বিজড়িত মহাপ্রভু মন্দিরে জগন্নাথ দেবের স্নানযাত্রা। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ইতিহাস বিজড়িত তমলুক মহাপ্রভু মন্দিরে জগন্নাথ দেবের স্নানযাত্রার আয়োজন করা হয়। মহাস্নানযাত্রার পরে শ্রী শ্রী জগন্নাথ দেব ও শ্রী শ্রী বলরাম দেবকে গজ গণেশ বেশ ও শ্রী শ্রী সুভদ্রা দেবীকে পদ্মবেশে সাজানো হয়।
আজকে আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই দিন প্রভু চতুর্ধা মূর্তি অর্থাৎ জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন, এই চারজনে আমাদের শ্রীক্ষেত্র পুরীধামে কলিযুগের ভগবান হিসাবে দারু ব্রহ্মরূপে প্রকট হয়েছিলেন রত্নবেদীতে। সেই উপলক্ষে আমাদের জগন্নাথ সংস্কৃতির আমরা যারা ভক্ত, সনাতন হিন্দু যারা, প্রত্যেক মঠ মন্দিরে আমাদের এই দিনটি বিশেষ মর্যাদার সঙ্গে উদযাপন হয়। এবং আমাদের এটি প্রায় পাঁচশো বছরের পুরনো মন্দির এবং পাঁচ হাজার বছরের প্রায় পুরনো মানে একটা স্মৃতি। সেই উপলক্ষে প্রভু জগন্নাথ এখানেও দারুব্রহ্মরূপে প্রতিষ্ঠিত এবং তার বড় দাদা বলরাম এবং মা সুভদ্রার সঙ্গে তাদের সকাল থেকে ষোড়শ উপচারে পূজা, পঞ্চামৃত স্নান, পঞ্চগব্য স্নান এবং সপ্ততীর্থের জল দ্বারা আমরা বিশেষভাবে এই দিনটি উদযাপন করি।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.